শিফা দেনেওয়ালা আমার আল্লাহ, তিনি আমাকে শিফা দান করবেন। কত ঈমান! ট্যাবলেট পড়ি জাগতিক মেডিকেল সায়েন্সের উপরে তার বিশ্বাস নেই, এর কারণে তার ইমানের কোনো নোকসান হয় নাই, তার আখিরাতের কোনো ক্ষতি হয় নাই। আমি এক মুরব্বী পাইছি, যে মুরব্বী ঝুপড়ি ঘরে থাকে, এর ছেলেরা তিনতলা বিল্ডিং করছে। বাবারে কোনোভাবেই এই বিল্ডিং এ রাত্রে ঘুম পাড়াইতে পারে না। যদি হেরে জিগানো হয় কি লেগে বিল্ডিং এ শোন না, আমি অত বোকা না যে ইট আর পাথরের নিচে যে সমুদ্র রাত্রে ভাঙ্গে পড়বো আর আমি মরবো, এরকম আত্মহত্যার কবিরা গুনাহ আমি করতে রাজি না। মানে উনি ঝুপড়ি ঘরে থাকবে, কুড়ে ঘরে থাকবে, কিন্তু ইটের নিচে করে উনি মরতো না। আরে ইঞ্জিনিয়াররা বলেছে 100 বছরের গ্যারান্টি এই বিল্ডিং এর ভিতরে, না হোক তোমার ইঞ্জিনিয়ার কাল ভেঙে বললে কি করবা? উনি বিল্ডিং এর নিচে শয় না। আমাদের এক মুরব্বী এক উকিল রে দেখে নাউজুবিল্লাহ বলা শুরু করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর এরকম নাউজুবিল্লাহ বলেন কেন? অ্যাডভোকেট সত্য এই জন্য। কেন অ্যাডভোকেট বিদ্যার উপরে আপনার ঈমান নাই? কয় না, এটার কোনো দরকার নাই। এই অ্যাডভোকেট বিদ্যা দিয়া সত্য কেস মিথ্যা হয়, মিথ্যা কেস সত্য হয়, তাই বিচার বিভাগ কেমনে চলবো? কয় কোরআন দিয়ে চলবো। কেউ চুরি করছে তো তার হাত কেটে দাও, জেনা করছে সঙ্গে সার করে নাও, মদ খাইছে দুর্না মেরে দাও, শরিয়া আদালত চলবো। অপরাধী কি আল্লাহর কালামের আইন দিয়ে বিচার করবে? এটা যুক্তি দিয়ে দোষীরে নির্দোষ, নির্দোষরে দোষী বানানোর দরকারটা কি? এই যে অ্যাডভোকেট সবাইতেছে জান না শুন না, অপরাধী জান না হের পক্ষে যায় শক্ত হয়ে দাঁড়ায়, আর অধিক টাকার বিনিময়ে সে যুক্তি পেশ করে করে দোষীকে নির্দোষ বানানো, এটা তার বড় বাণিজ্য। এ কারণে হের নাম শুনলে আমি দূরে যাই, কারণ আমার এই উকালতি জ্ঞানের উপরে আমার ইমান নাই। বলে এই যে এই কথাটা বললো, এই জন্যে এই চাচা বেঈমান হয় নাই। কিন্তু কেউ যদি বলে আমি কোরআনের উপরে আস্থা রাখি না, হাদিসের উপরে আস্থা রাখি না, যদি এটা কেউ বলে তাহলে তার ঈমান নাই, মুনকিরে কোরআনের ঈমান নাই, মুনকিরে হাদিসের ঈমান নাই।
ইলমি দ্বীন এটা এমন কোন দুর্বল জ্ঞান না যেটাকে কেউ অনাস্থা রাখলে।